আজ থেকে শুরু হচ্ছে গিয়ে জিএসটি কাউন্সিলের বৈঠক। দিল্লিতে দুদিনের এই বৈঠক অনুষ্ঠিত হবে এবং করের পরিকাঠামোর সংশোধন নিয়ে কিন্তু আলোচনা হতে পারে এই বৈঠকে, এমনটাই মনে করা হচ্ছে। আজ থেকে শুরু জিএসটি কাউন্সিলের বৈঠক। দিল্লিতে জিএসটি কাউন্সিলের দুদিনের এই বৈঠকে পণ্য এবং পরিষেবা করের কাঠামোর সংস্কার নিয়ে আলোচনা। বর্তমানে 12 এবং 18% জিএসটির হার অবলুপ্ত করা হতে পারে। জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার ওপরে জিএসটির হার হতে পারে শূন্য। জিএসটির স্ল্যাব বদলের সুবিধে পেতে পারেন সাধারণ মানুষ। আমরা দেখেছিলাম স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু বলেছিলেন যে জিএসটির সরলীকরণ করা হবে, সে ঘোষণা তিনি সেখান থেকেই রেখেছিলেন এবং তারপরে আজ থেকেই কিন্তু শুরু হচ্ছে জিএসটি কাউন্সিলের বৈঠক এবং দীপাবলির উপহার হিসেবে কিন্তু এই জিএসটির যে সরলীকরণ, সেই সরলীকরণের সুবিধে পেতে পারবেন সাধারণ মানুষ এবং নতুন প্রজন্মের কাছেও নতুন যে জিএসটির প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু আনতে চলেছে, এমনটাই কিন্তু জানা গিয়েছিল কেন্দ্রীয় মন্ত্রকের তরফে, প্রধানমন্ত্রীর তরফে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অর্থনীতিবিদ দেবাশিস মজুমদার। আমরা কথা বলবো দেবাশিস বাবুর সঙ্গে। দেবাশিস বাবু, আপনাকে স্বাগত জানাই। ইতিমধ্যেই আমরা যেরকম দেখেছি যে প্রধানমন্ত্রী কিন্তু ঘোষণা করেছিলেন যে জিএসটি সরলীকরণ করা হবে এবং আজ থেকে শুরু হচ্ছে জিএসটির কাউন্সিলের বৈঠক। সাধারণ মানুষ কতটা লাভবান হতে পারেন এই সরলীকরণের ফলে, কি বলবেন, কিভাবে দেখবেন বিষয়টি?
মানে জিএসটির বা মানে পণ্য এবং পরিষেবা করের বিভিন্ন স্তর রয়েছে, হ্যাঁ, এবং সেটাতে এখানে তারা মানে প্রস্তাব রেখেছেন 12%, 12% এবং 18%। সেই যে স্ল্যাব গুলো আছে সেগুলোকে যদি মানে কমিয়ে দেওয়া যায়, মানে অপসারণ করা যায় এবং তার বদলে যে হায়ার স্ল্যাব এবং লোয়ার স্ল্যাব, তার মানে হচ্ছে এই মানে বহু এরকম দ্রব্য রয়েছে, ভোগ্যপণ্য দ্রব্য এবং যেগুলো সাধারণ মানুষের ব্যবহার্য, সেক্ষেত্রে যদি এই জিএসটির অপসারণ হয় তাহলে সেগুলো যদি এই পরোক্ষ করের আওতার বাইরে থাকে, হয়তো থাকবে, দুরকম হতে পারে। একটা হচ্ছে কমিয়ে দেওয়া হলো, তারা তার লোয়ার স্ল্যাবে চলে গেল, তার ফলে তাদের এই করের আওতায় করের অংশ কম থাকার ফলে সাধারণ মানুষ সেই সমস্ত দ্রব্য অপেক্ষাকৃত সস্তায় পাবে। অবশ্যই তাদের যে আয়ের নির্দিষ্ট আয়ের সঙ্গে তারা স্থির আয়ভুক্ত মানুষ, বেশিরভাগ মানুষই তারা উপকৃত হবেন বলে আশা করা যায়। তবে এর পাশাপাশি একটা জিনিস ভাবতে হবে, যখন এইভাবে এই ট্যাক্স রেটটাকে কমিয়ে দেওয়া হয় তখন বিভিন্ন রাজ্যেরও কিন্তু দেখবেন এই যে জিএসটির একটা আছে রাজ্যের অংশ, একটা কেন্দ্রের অংশ, যেটাকে আমরা বলি স্টেট GST আর একটা সেন্ট্রাল GST. তো এইটা যখন কমিয়ে দেওয়া হয় তখন স্টেটেরও কিন্তু যে রাজস্ব আয়, যেটা পরোক্ষ কর থেকে রাজস্ব আয়, যেটা আগে ছিল সেলস ট্যাক্স, এখন তো তার বদলে GST, যার ফলে এটা কিন্তু অনেকটা কমে আসবে। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু রাজস্ব ক্ষতি হবে, এবং আমি জানি না যে এই আলোচনায় নিশ্চয়ই উঠে আসবে যে যে সমস্ত রাজ্যের ক্ষেত্রে এই ধরনের অসুবিধা হবে সেই রাজস্ব ক্ষতি পূরণের জন্য কি অন্য কিছু ব্যবস্থা থাকবে, না হলে কিন্তু, কারণ রাজ্যের যে আয়ের উৎস তার একটা বড় অংশই তো হচ্ছে এই পরোক্ষ কর GST থেকে। এবং সেই কারণেই দেখুন আজকে যে সমস্ত বিতর্ক উঠে আসছে যে আজকে পেট্রোলিয়াম পণ্যের উপর বিভিন্ন রাজ্যে যে আলাদা আলাদা দাম, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই GST কিন্তু সেখানে লাগু নয়। কেন লাগু নয়? কারণ রাজ্যের একটা বড় আয়ের রাজস্বের উৎস আসে এই পেট্রোপণ্য থেকে। আমার মনে হয় যে এই আলোচনার মধ্যে দিয়ে এই সমস্ত বিষয়গুলো উঠে আসবে।
একেবারে আরো একটা বিষয় দেখা যাচ্ছে যে জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার উপরে জিএসটির হার শূন্য হতে পারে, এমনটা কিন্তু মনে করা হচ্ছে।
ঠিক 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 ঠিক, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনি বললেন। সেটা হচ্ছে যে সাধারণ মানুষ এখন দেখুন, এখন যে নতুন যে কর, প্রত্যক্ষ করের যে নিয়ম, তাতে কিন্তু সাধারণ মানুষ যারা এলআইসি বলুন, জিআইসি বলুন, জীবন বীমা, তাদের যে এই বীমা পলিসি যারা ক্রয় করেন তারা কিন্তু এই কর দিতে বাধ্য হন, কিন্তু তারা কিন্তু ট্যাক্সের ক্ষেত্রে সেই ছাড়টুকু পান না। তাহলে এটা মানে দুরকম ভাবে বোঝা চাপানো হচ্ছে। একটা হচ্ছে আমি জীবন বীমা কিনছি আমার স্বার্থে, আগে আমি করের সুবিধা পেতাম, কর ছাড়ের সুবিধা, এখন সেটা পাচ্ছি না নতুন নিয়মে। কিন্তু সেক্ষেত্রে যদি আমাকে উৎসাহ দেওয়ার জন্য এখানেও খানিকটা GST কমানো হয়, সেটা কিন্তু দুদিক থেকে উপকৃত হবে মানুষ। একটা হচ্ছে সাধারণ মানুষ উপকৃত হলো, আরেকটা হচ্ছে আমাদের যে সরকার নিয়ন্ত্রিত জীবন বীমা কর্পোরেশন, এখন তো প্রচুর প্রাইভেট কর্পোরেশন আছে আপনারা জানেন, যে যারা জীবন বীমার সুবিধা দেয় এবং স্বাস্থ্য বীমার সুবিধা দেয়। আমার মনে হয় এই যে যারা জীবন বীমার সঙ্গে বৃহৎ সংখ্যক যে মানুষ কর্মরত, তারাও কিন্তু তাদের একটা আশা যোগাবে, অর্থাৎ তাদের ব্যবসা খানিকটা বাড়বে। এবং আমরা জানি ভারতবর্ষের স্টক মার্কেট জীবন বীমার যে অংশগ্রহণ সেটা মানে সাংঘাতিক। ভারতবর্ষের এই শেয়ার বাজারে জীবন বীমা এবং জীবন বীমার যদি ব্যবসা প্রসারিত হয় এর ফলে, তাহলে কিন্তু আমাদের শেয়ার বাজারেও কিন্তু লাফিয়ে উঠতে পারে। এইভাবে আমার মনে হয়, আমি এইভাবে দেখছি ব্যাপারটা।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম অর্থনীতিবিদ ডক্টর দেবাশিস মজুমদারের সঙ্গে এবং তার সুচিন্তিত মতামত আমরা শুনলাম, যেখান থেকে একেবারে পরিষ্কার যে সাধারণ মানুষের জন্য কিন্তু বেশ কিছু লাভের দিক রয়েছে। যদি বর্তমানে 12 থেকে 18% জিএসটির হার অবলুপ্ত করা হতে পারে এবং জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার উপরে জিএসটির হার হতে পারে শূন্য, এই সমস্ত পদক্ষেপগুলো যদি নেওয়া হয় তাহলে আখেরে কিন্তু লাভ হবে সাধারণ মানুষের। এবং অবশ্যই সেই জন্য আমাদের চোখ থাকবে আজ থেকে যে জিএসটি কাউন্সিলের বৈঠক রয়েছে দিল্লিতে, এই বৈঠক কিন্তু দুদিনের বৈঠক, নানান বিষয় নিয়ে আলোচনা হবে, পণ্য পরিষেবা করের কাঠামোর সংস্কার নিয়ে আলোচনা, তার সঙ্গে সঙ্গে বর্তমানে 12 থেকে 18% জিএসটির হার অবলুপ্ত করা হতে পারে এবং জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার উপরে জিএসটির হার হতে পারে শূন্য, জিএসটির স্ল্যাব বদলের সুবিধে সাধারণ মানুষ কিন্তু পেতে পারবেন। অবশ্যই আমাদের নজর থাকবে এই বৈঠকের দিকে।